তো হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো এই ঠান্ডার মধ্যে আমি চলে এসেছি তোমাদেরকে নিয়ে আমাদের কালনার ঠিক একটু পাশেই নবদ্বীপের পরে পূর্বস্থলীতে। তো সেখানে খুব সুন্দর পরিবেশ। তো যেটাই এসছি এটাকে বলে পাখিরালয়। তো এখানে নাকি আগে প্রচুর পাখি আসতো, এখনও আসে। তো এখানে প্রচুর পিকনিক টিকনিক হয়। তো ছুটিতে সময় কাটাতে তোমরাও একবার চলে এসে ঘুরে যাও পাখিরালয়। তো দেখো পাখিরালয়টা কেমন।
তো সামনে যেটা দেখছো এইগুলোই হচ্ছে পাখিরালয়ের মেন গেট। এইটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে মেন গেট। তো চলো ঢুকি, তোমাদেরকে দেখাই ঢুকে কেমন দেখতে পাখিরালয়। তো থাকো, ভিডিওটা কন্টিনিউ করো।
মেন গেট দিয়ে ঢুকে আমরা চলে এসেছি একটা পার্কে। খুব সুন্দর একটা পার্ক দেখতে পাচ্ছ, মোটামুটি খারাপ নয়, বাচ্চাদের পক্ষে খুব ভালো। তো পার্কটা একটু ঘুরলাম না, এখানে সবাই বাচ্চারা বেশি আছে। তো চলো পার্ক থেকে বেরিয়ে তোমাদের গঙ্গার ধারে নিয়ে যাই। আর এইখানে প্রচুর ঘর ভাড়া পাওয়া যায়। ওই সাইডের যে ছোট ছোট ঘরগুলো দেখছো, এই ঘরগুলো, এইগুলো সব ভাড়া দেওয়া হয়, ঠিক আছে? এই ঘরগুলো সব ভাড়া দেওয়া হয় ছোট ছোট। তোমরা এসে ঘর নিয়েও থাকতে পারো। এছাড়াও প্রচুর রিসোর্ট আছে এখানে, প্রচুর রিসোর্ট আছে। ওপাশেরটাই পুরো পিকনিকের স্পট। তো চলো বন্ধু, গঙ্গার ধারের দিকে যাই। দেখো গঙ্গার ধারটা। তো এইখানে বোটিংয়ের ব্যবস্থা আছে, তোমরা বোটে করেও ঘুরতে যেতে পারো পাখি দেখতে। তো চলো ঘোরো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, এইখান থেকে বোটিংয়ের ব্যবস্থা আছে নৌকায় করে, হাত নৌকায় তোমাদেরকে ওই সাইডের দিকে নিয়ে যাবে আর পাখি দেখাবে। পাখি তো দেখা যাচ্ছে না, দুই একটা ঝাঁকে ঝাঁকে আসছে দেখতে পাচ্ছি। তো এখানে এটা হচ্ছে গঙ্গারই একটা শাখা। তো এটা হচ্ছে পাখিরালয়, এখানে প্রচুর নৌকা আছে, তোমরা এসে এনজয় করতে পারো। তো দেখো, ভিডিওটা কন্টিনিউ করো। তো বন্ধুরা, সকাল থেকে আমি ঘুরলাম অনেক জায়গা। তো এখানে ঘোরার মতন তেমন কিছু নেই, একটা ছোট পার্ক আছে জাস্ট। এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি গঙ্গার ধারে এসেছি। এই একটা ছোট পার্ক আছে এইখানে। আর ওপাশে আছে হচ্ছে আমবাগান, ঠিক আছে? ওই রাস্তার ওপাশে দেখো আম গাছগুলো দেখছো, ওটা হচ্ছে পুরো বাগান। ওখানে পিকনিক করে, এই শীতকালেই ভিড় হয়।
এমনি বাকি টাইম তেমন ভিড় হয় না। আর দেখার মতন বলতে পাখি আগে নাকি আসতো যতদূর শুনলাম, এখন খুব অল্প পাখি আসে, ঠিক আছে। আগে আসতো, এখন লোকজন বাড়াতে পাখি খুব কম আসে। ওই দেখো দূরে দূরে দেখতে পাচ্ছ তোমরা, নৌকা নিয়ে চলে গেছে। তো ওরা গেছে পাখি দেখতে, তো জানি না পাখি দেখতে পারবে কি না। আমি আর নৌকায় চাপছি না, আর নৌকায় চাপলে অবশ্যই নিজের সেফটি নিজের কাছে রাখবে, ঠিক আছে। আর এখানে হচ্ছে নৌকার ফেয়ার হচ্ছে চারজন করে 1 ঘন্টা ঘোরায় 200 টাকা, ঠিক আছে। অনেকে যাচ্ছে দেখো, সব নৌকাতেই চারজন করেই আছে, অনেকে যাচ্ছে। তো চারজন করে 200 টাকা, 1 ঘন্টাই ঘোরাবে তোমাদের। তো আসতে পারো, এনজয় করতে পারো। মোটামুটি আমার এতটা সুন্দর লাগেনি জায়গাটা আমার মতামতে। তো তোমরা অবশ্যই আসতে পারো, এসে পিকনিক করতে পারো। এছাড়াও এখানে দেখলাম অনেক জায়গায় রুম ভাড়া দেয়, ঠিক আছে। তো রুমও ভাড়া দেয়, তোমাদের যদি রুমেরও প্রয়োজন হয় তোমরা এখানে নিতে পারো। এছাড়া থাকা খাওয়া হোটেল সব কিছু আছে এখানে, অনেক হোটেল আছে, খাওয়ার সমস্যা হবে না। আর আজকে পিকনিকের জন্যে প্রচুর লোক হয়েছে। আজকে যেহেতু 12ই জানুয়ারি, স্বামী বিবেকানন্দের একটা কি বলবো, স্বামী বিবেকানন্দের জন্মদিন, তো সেই উপলক্ষে আজকে প্রচুর ভিড় হয়েছে। তো আর ভিডিও বেশি বাড়ালাম না, মোটামুটি আসো আমাদের নবদ্বীপের পরেই পূর্বস্থলী। পূর্বস্থলীতে এসে যে কোনো টোটোকে বললেই হবে পাখিরালয় যাব, পাখিরালয় তোমাদের নিয়ে চলে আসবে। এসে সারাদিনের মতন ঘোরো ফেরো, এনজয় করো। তো চলো আজকের মতন রাখছি, বাই বাই।